কারেন্ট গেছে গা। হুম। কি চল যাবে নাকি? হুম। তখন না আমরা এদিকে থেকে কেউ আইলে কমলপুর ধলাই। হ্যাঁ, ডিস্ট্রিক্ট। ওই কারো তো এই জন্য লইতে গোপাল রে, গোপাল রে লইয়া এলিগে তো হইলো।
Hare Krishna, Hare Krishna, Hare Ram, Ram Ram, Hare Hare.
মহিমা কবে গেছে লক্ষ্মী? মহিমা কবে এসে? না না ভালো। আসো আসো আসো। ব্যারিকেড দিছে পরেও জায়গা।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বন্ধুরা আমরা গেছিলাম কীর্তনে, কীর্তন থেকে চলে এসেছি, চলে এসেছি কীর্তন থেকে ভোগ নিয়ে। তো চলো তোমাদের ভোগ দর্শন করাই। তো তোমাদের ঠাকুরের অন্ন ভোগের প্রসাদটা আমি দর্শন করাচ্ছি। এই দেখো অন্নভোগের প্রসাদে সব কিছু দিয়েই অন্নভোগ দেওয়া হয়েছে। তো এখনই নিয়ে এসেছি, বলছি আমার বন্ধুদের প্রসাদটা দর্শন করিয়ে দিই। এই যে দেখো, তো অন্নভোগের প্রসাদ কে কে ভালো লাগে কমেন্টে জানিও, আর চলে এসো অন্নপ্রসাদ গ্রহণ করতে। বন্ধুরা সবাই একসাথে প্রসাদ নেব। রাধে রাধে। রাধে রাধে। না। হ্যাঁ, জগাই মাধাই।